الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد ولا ند ولا ملك ولا شريك له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا.
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من ذكرني في نفسي ذكرته في نفسي، ومن ذكرني في ملأ ذكرته في ملأ خير منه. رواه البخاري أو كما قال النبي صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. দেখা দে এলাহি মদিনা का রওজা, দেখা দে এলাহি মদিনা का রওজা, जिन पर बरसती है रहमत तेरे हमेशा का हमेशा। बलगल उला।
ইয়া সাহিবাল জামালি ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার, ইয়া সাহিবাল জামালি ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার, মিন ওয়াজহিকাল মুনিরি লাকাদ নুযযিরাল কমার বালাগাল উলা। জবান খুলে বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইয়া রব করম তু अगर करे वाबत ज़बां को दे जो दिल पर असर करे। बलगल उला लिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत। ला दिद्द वला निद्द वला हद्द लिमौला, ला दिद्द वला निद्द वला हद्द लिमौला, अल-आन कमा कान वलम यल्क ज़वाला, अल-आन कमा कान वलम यल्क ज़वाला। हजर में शजर में तेरे रंग बू है, हजर में शजर में तेरे रंग बू है, जिधर देखता हूँ मैं उधर तू ही तू है, जिधर देखता हूँ मैं उधर तू ही तू है। ला इलाहा इल्लल्लाह। জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। आसमान का मालिक जो अल्लाह, ज़मीन का मालिक उसे अल्लाह, हयात का मालिक जो अल्लाह, मौत का मालिक उसे अल्लाह। बोलो रे मोमिन ला इलाहा इल्लल्लाह, ला इलाहा
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বরভরা দক্ষিণপাড়া বায়তুর রহমান জামে মসজিদ ও কমিটি যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই দোয়ার মাহফিলের ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান আলোচক সেরতাজ হযরত উলামায়ে কেরাম, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরের মা ও বোনেরা, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মালিকের দুয়ারে অসংখ্য অগণিত শুকুর আর সুযোগ, যে মহান মালিক মহান রব্বুল আলামিন বড় দয়া করে মায়া করে বিভিন্ন কাজকর্ম থেকে ফারেক করে কোরআনের এক মজলিসে জান্নাতি এক পরিবেশে লম্বা সময় থেকে নিয়ে পর্যন্ত আমাদেরকে আসবার বসবার বসে থাকবার মতো সময় সুযোগ তৌফিক দান করেছেন। ওই মহান মালিকের দরবারে দিল থেকে মন খুলে শুকরিয়া দান বলার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ। যে মহান মালিক মহান রব্বুল আলামিন বড় দয়া করে আর মায়া করে আমাকে আপনাকেই নির্বাচন করেছেন। আপনারা জানেন, বিকালের দিকে সন্ধ্যার দিকে আপনাদের এলাকায় কি একটু বৃষ্টি হয়েছিল? বৃষ্টি হয়েছিল? এই বৃষ্টির মাঝেও উপেক্ষা করেও আপনাদেরকে যে এত সুন্দর একটা পরিবেশে বসবার মতো সুযোগ করে দিয়েছেন আমাদের যুবক ভাইয়েরা এবং বাইতুল মসজিদ, বাইতুর রহমান জামে মসজিদের কমিটিবৃন্দ, যে একটা সুন্দর পরিবেশ এবং ওয়াজ মাহফিলের ব্যবস্থাপনা করেছেন। এবং এই ব্যবস্থাপনা করার পরে আমাদেরকে যে মহান মালিক সব কাজের পরেও আসবার তৌফিক দিয়েছেন, তিনি আমাদেরকে আওয়াজ দিয়ে বলি কে আমাদেরকে অনেক পেয়ারা করেন, আমাদেরকে অনেক মোহাব্বত করেন, আমাদেরকে অনেক ভালোবাসেন। তিনি ভালোবেসে কোরআনে কারীমের সূরাতুল আহজাব নামক সূরার একচল্লিশ নম্বর আয়াতে খুব পেয়ারা করে আমাকে আপনাকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। মহান মালিক, মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে অনেক ভালোবাসেন, অনেক মোহাব্বত করেন, অনেক আদর করেন, অনেক কাছের মনে করে আমাকে আপনাকে ডেকেছেন আর বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার মুমিন বান্দারা, উযকুরুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে বড় আদর করি, বড় পেয়ারা করি, বড় মোহাব্বত করি। বড় মোহাব্বতের ডাকে আমি তোমাদেরকে ডাক দিয়ে একটা নির্দেশ আমি তোমাদের মঙ্গলের জন্য দেই। নির্দেশটা হলো তোমরা আমি আল্লাহকে বেশি বেশি জপো, আমি আল্লাহর নাম তোমরা বেশি বেশি করে নাও। বুঝে থাকলে বলুন তো দেখি, আমাদের নির্দেশটা দিয়েছেন কে? সূরাতুল আহজাবের মধ্যে আমাকে আপনাকে যে মহান মালিক বড় আদর করে নির্দেশটা দিয়েছেন, এই মহান মালিকের নাম কি? মহান মালিককে আজকের আমরা মজলিসে, এই এলাকার নাম কি? বড় ভরা এলাকার মানুষ আমরা যারা এখানে আছি, সত্যি করে বলুন তো দেখি, আমাকে আপনাকে সবাইকে দেখছেন কে?
যারা ঘরে বসে আছে তাদেরকেও দেখছেন কে? যারা দোকানে বসে আড্ডা দিচ্ছে তাদেরকেও দেখছেন কে? দাড়ি পাকা মুরব্বীগুলা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরের কিছু মা বোনেরা আজকের এই মাহফিলকে উপভোগ করার জন্য কিছু কিছু আল্লাহ পাকের মাহবুব বান্দা তো প্যান্ডেলের মধ্যে হাজির আছেন, কিছু পর্দার অন্তরালের মা বোনরাও পর্দার অন্তরালে শুনে শুনে বসে বসে ওয়াজ শুনছেন, এরকম আছে না নাই? জোরে বলেন। যে মহান মালিক মহান রব্বুল আলামিন বড় আদর করে বড় পেয়ারা করে আমাকে আপনাকে এখানে জমা করেছেন আর নির্দেশ দিয়েছেন, তিনি কে? মোহাব্বতের সুরে আওয়াজ দিয়ে আরেকবার বলি কে? ওই মহান মালিককে, মহান রব্বুল আলামিনকে আমরাও পেয়ারা করে একটা মোহাব্বতের সুরে ডাক দিই, ইয়া আল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলি ইয়া আল্লাহ। আরেকটু মোহাব্বতের সুরে আওয়াজ দিয়ে বলি ইয়া আল্লাহ। মহান মালিক মহান রব্বুল আলামিন এত সুন্দর করে আমাকে আপনাকে দেখি বলছেন, তোমরা আমি আল্লাহকে বেশি বেশি করে ডাকো, আমি আল্লাহর নাম বেশি বেশি করে জপো। আজকে যেমনি ভাবে বড় বড় দক্ষিণ পাড়া বাইতুর রহমান জামে মসজিদ ও কমিটি যুব সমাজের উদ্যোগে আয়োজন করার পরে আমি যেমনি ভাবে আপনাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুল আহজাবের একচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি, এমন আয়াতটা কিন্তু আমাদের আগে যারা ছিলেন, নবীর সঙ্গে যারা ছিলেন, নবীর সাথে যারা বসছেন, বুঝে থাকলে বলুন তো দেখি, নবীর সাথে নবীর সঙ্গে যারা উঠা বসা করেছেন তাদেরকে কি বলে? মাশাআল্লাহ, আপনাদেরকে বড় মুবারকবাদ। আজকে আমি যেমনি ভাবে সূরাতুল আহজাবের একচল্লিশ নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আকায়ে নামদার তাজদার মদিনা বিশ্ব নবী মুহাম্মদ আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উপর আল্লাহ বড় পেয়ারা করে কোরআন নাজিল করেছেন, ওই নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কিন্তু এমন একটা বড় মজলিসে সাহাবা একরামদের সামনে যখন আয়াত তেলাওয়াত করেছেন, আমার আপনার মাঝে যদি প্রশ্ন না জাগে, আমার আপনার মাঝে হয়তো কোশ্চেন জাগতে নাও পারে, কিন্তু এই আয়াত যখন, মনোযোগ দিবেন, আমার আপনার মাঝে কোশ্চেন নাও জাগতে পারে, কিন্তু এই আয়াত, এই কোরআন যার উপর নাজিল হয়েছে, আমার আপনার নবী, প্রাণের নবী, বিশ্ব নবী মুহাম্মদ আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবাদের মাঝে এই আয়াত তেলাওয়াত করেছেন আর বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে মুমিনরা, আল্লাহর নাম বেশি বেশি করে জপো। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিমের অন্তরের মধ্যে প্রশ্ন জেগে গেছে, ইয়া রাসূলুল্লাহ, বেশি জিকির কাকে বলে, কি পরিমাণ জপলে আল্লাহকে বেশি ডাকা হবে? নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে সাহাবায়ে কেরাম উত্তর শোনার জন্য চাতক পাখি নিয়ে তাকিয়ে আছে। আজকে যেমনি ভাবে আমার আলোচনা শুনবার জন্য আপনারা প্যান্ডেলের সামন থেকে নিয়ে পিছন পর্যন্ত তাকিয়ে আছেন, সরওয়ারে দো আলম নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে উত্তর শোনার জন্য সাহাবায়ে কেরাম তাকিয়ে থাকলে নবী বলেন, বেশি জিকির হলো আকসিরু যিকরাল্লাহ, আকসিরু যিকরাল্লাহ হাত্তা ইয়াকুলা মাজনুন। তুমি এত পরিমাণে জিকির করবা, মানুষ তোমারে দেখলে বলবে এই লোকটা আল্লাহর নামে পাগল হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন তো অনেক মানুষ এমন দেখা যায়, রাস্তাঘাটে হাঁটলে পরে উস্কু খুস্কু চুল নিয়া কেউ মাজনুর নামে পাগল, মাজনুকে বেশি বেশি ডাকে তো মাজনুর নামে পাগল হয়ে গেছে, লায়লাকে বেশি বেশি জপে তো লায়লার নামে পাগল হয়ে গেছে। মহান মালিকের এমন কিছু বান্দা আছে, হাঁটতে হাঁটতে চলতে চলতে দেখা যায় কিছু মানুষ মাওলা।